হ্যালো বন্ধুরা, এ কিতা খবর, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যে আমার স্ক্রিনের মধ্যে একটা ছবি দেখতেছেন, এটা নিয়ে দুইটা কথা কইতেছি। আচ্ছা, মাইয়া মানুষ এমন কেরে কইছেন দেখি। প্রথমে এই আপারাডারে নিয়ে কই। এই আপার দেখুন, এই যে না খা বিড়ি, না খা সিগারেট, না খায় গাঁজা, হয়তো মাঝে মাঝে সিদ্ধি খায়। আচ্ছা, যেটাই হোক, নাও খাইতে পারে। তো হের কিন্তু টুট টুট কালা না, কোনছে? হের টুটটা কিন্তু ভীষণ কালা। তা কালা কেন লাগি? আচ্ছা, হের যে টুট কালা, এর লাগি কি হ্যাঁ বিড়ি খায়, সিগারেট খায়? হ্যাঁ, কোনছেন? খায় না। মানে আমি আপনার কোনোদিন তো দেখি নাই, দেখছি কোনোদিন দেখি নাই। এটা নিয়ে আমরা কথা কই না, এটা বালা না। এই জায়গার মধ্যে দেখেন, আমার একজন মানে খুব প্রিয় মানুষ একজন আছে, বুঝছেন? দেখবেন সকালবেলা কথা হইতাছে, দুপুরবেলা কথা হইতাছে, আলহামদুলিল্লাহ, কেমন আছো, ভালা আছো? হ্যাঁ, ভালা আছি, কেমন আছুন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালা আছুন। খাওয়া দাওয়া করছুন নি? দিনকাল কেমন চলতাছে? বাড়িতে ফোন দিছলাইন নি? কত সুন্দর কথা, প্রিয় মানুষের কথা তো বুঝে নাই, মিষ্টি মিষ্টি কথা বললে খুব ভালো লাগে। তো এইভাবে কথাবার্তা কয়ে দিন যায়। মানে মনে করেন 2 মিনিট 3 মিনিট কথা কইলাম, ভালা আছুন নি, খাওয়া দাওয়া করছুন নি, আপনার পরিবারের কি অবস্থা, সবাই ভালা নি? হ্যাঁ, ভালোই, আলহামদুলিল্লাহ, খাইছি, খাইছুন নি? এই কত আদান প্রদান, কত মনের ভাব প্রকাশ, মিষ্টি মিষ্টি কথাবার্তা কই, হে মই দেখবেন রাগ করে বইলিছে। মানে এই ফাঁয়াতে কি করবো জানো নি? এই একটা ভিডিও কল দিব, দিয়া ভিডিও কল দিব, 1 মিনিট 2 মিনিট কথা কর মাঝে 3 মিনিটের মাথা কইবো, "এই, আপনার এই ঠুট কালা কেরে?" এটা কোনো কথা কইছেন? মানে এরা এক কথা কইবো, দুই কথা কইবো, তিন কথা কইবো, চার কথার মধ্যে হে মই একটা ঝগড়া লাগাই দিব। আচ্ছা, কোনছেন, এটা করলে কি চলে? এই 2 মিনিট কথা কইবো, 4 মিনিটের মাথাত কইবো, "এই আপনি বিড়ি খান না, আপনার লগে কথা হইতো না, আপনার লগে কথা কওয়া যাইতো না।" এটা কেরে করে কোনছেন মাইয়া মানুষ? হ্যাঁ, আচ্ছা, এই যে কত সুন্দর করে কথা কইতে হয় যে, "কি গো, কেমন আছুন, ভালা আছুন নি, খাইছুন?" এত সুন্দর কইরা মধুর মিষ্টি মিষ্টি কথা কয়, মানে ভালোই লাগে, বুঝছেন নি? এই মিষ্টি মিষ্টি কথা যে কয়, খুব ভালো লাগে, প্রিয় মানুষ তো, বুঝছেন নি তো? মানে একদম মনে হয় যে প্রাণটা জুড়ায় যায়। এত মানে আমি আছি বিদেশে, বাড়িতে আছি, ফোন দিলে মিষ্টি মিষ্টি কথা কয়, প্রিয় মানুষ বলে কথা, প্রিয় মানুষের সাথে তো সবাই মিষ্টি মিষ্টি কথা কইতে চায়, তাই না? আর 2 মিনিট 3 মিনিট কথা কওয়ার পরে 4 মিনিটের মাথায় হে মই যখন ভিডিও কল দিব, দিয়া দেখবো, দেওয়ার পরে কইবো, "এই, তোমার টুট কালা, তুমি বিড়ি খাও।" হে ভাই, এটা কোনো কথা? হ্যাঁ, এই মনে করেন যে সারাদিন মানে হেলা নিজে থেকে ঝগড়া করবো, বুঝছেন? আমরা তো কিছু কই না। এতে এই সুন্দর সুন্দর কথা কই, না সামনে বিড়ি খায়, না সিগারেট খায়, কোনো কিছু না, কোনো কিছু না। কথা হইছে কি, তার ঝগড়া করতে হইব। কেরে? ঝগড়া কি করাই লাগবো? ঝগড়া কি করাটাই বাস্তব? হ্যাঁ, ঝগড়াটা কি, কি কারণে ঝগড়াটা করতে হবে কোনছেন? এই যে মিষ্টি মিষ্টি কথা ওই দুইজনের মধ্যে খুব ভালো লাগে, সময় যায়। ঠিক না? হেমই দেখবেন একটা ঝগড়া করে বইছে।
উসিলা কি? এই আপনি টুটকালা বিড়ি খাইন। আচ্ছা, এই যে এই আমার স্ক্রিনের মধ্যে যে ছবিটা আছে, এই যে আপার যে টুটখালা, এটা কি আমরা কোনোদিন কইছি কইছি যে বেডি বিড়ি খায়? হ্যাঁ, কইছি এই বেডি যে সিগারেট খায় কইছি আমরা? হ্যাঁ, না বেডি বিড়ি খায়, না সিগারেট খায়, না গাঁজা খায়, মাঝে মাঝে একটু একটু সিদ্ধি বুদ্ধি খায়। আচ্ছা, এরা খাইলে কোনো দোষ নাই। এখন আমার প্রিয় মানুষ, বুঝেনি তো, একটু ভালোবাসি, যত্ন করতে চাই। এখন এই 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 এমন একটা সহজ সরল মানুষের কি এইভাবে কেউ কথা কয় বলছে? এমন একটা।